সরকারি অর্থে সাংসদ তহবিল তৈরি হয় এবং তাই দিয়ে এলাকার উন্নয়ন করা হয়। এখানে সাংসদ তহবিলের অর্থে কি কি কাজ হয়েছে স্বচ্ছতার সঙ্গে সেটা জনমানসে আনা হলো। যদিও বা কোভিড টাইমে আমরা দু বছর কোনো অর্থ পাইনি, সেই সময়ও কিন্তু অনেক কাজ করা হয়েছে। তাই প্রত্যেকটা বিধানসভা ভিত্তিক, অঞ্চল ভিত্তিক, ওয়ার্ড ভিত্তিক যে কাজ হয়েছে সেই কাজের পরিসংখ্যান এবং খতিয়ান এখানে দেওয়া আছে।
আরেকটা বিষয় দিদি,
এটা কি বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হবে?
এটা মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে, মানুষ যাতে জানতে পারেন যে সরকারি অর্থ কিভাবে তহবিল থেকে খরচা হচ্ছে তার উন্নয়ন স্বার্থে। এবং এই মধ্যমগ্রামেরই কোনো বামপন্থী নেতা বলছেন মধ্যমগ্রামের উন্নয়ন হয়নি, তার বাড়িতেও একটা বই পৌঁছে দেবো। আর তার চোখ দেখাবার জন্য আমি হায়দ্রাবাদে ওনার চোখের অ্যাপয়েন্টমেন্ট করেছি এবং আমাদের রিজনাল অপথালমোলজি এখানে ইনস্টিটিউট যেটা কলকাতায় আছে সেখানেও তার চোখ দেখানোর ব্যবস্থা হয়েছে।
বাম আমলের পনেরো বারের সাংসদ আর আপনার পনেরো বছরের আর কি, এই দুটো পনেরো বছরের মধ্যে পার্থক্যটা কি?
বাম আমলে পনেরো বছর একটানা প্রথমে ছিল না, যখন আমি এসেছি তার আগেই একবার ছিল, কিন্তু তখন এটা ছিল একটা অনুন্নত গ্রাম্য চেহারার সংসদীয় এলাকা। আর এখন এটা হয়েছে ভারতবর্ষের সবচেয়ে স্মার্ট সিটি হিসেবে এই সংসদীয় এলাকার রাজারহাট যেমন পুরস্কৃত হয়েছে, আবার বারাসাতেও যে বিভিন্ন প্রকল্পগুলো হয়েছে পরিশ্রুত পানীয় জল পৌঁছে দেওয়ার বা উচ্চ ক্ষমতা সম্পন্ন নিকাশি ব্যবস্থা তৈরি করা, তার জন্য পুরস্কৃত হয়েছে রাষ্ট্রপতির কাছে। এবং হাসপাতালটাও মেডিকেল কলেজ হয়েছে। এছাড়া প্রতিটি গলির রাস্তা, প্রত্যেকটা গলির লাইট, সব কিছুই মানুষের স্বার্থে উন্নয়নের মাধ্যমে সুবিধা করে দেওয়া হয়েছে।
ওই সময় কি টাকা পেত না নাকি তারা কাজ করতো না?
কাজ করতে জানে না, মানুষের কাছে যায় না, জনবিচ্ছিন্ন, এবং কাজ করতে কি করে হয়, দাঁড়িয়ে থেকে পরিশ্রম কি করে করতে হয় তারা জানে না। শুধু পুঁথিগত বিদ্যা দিয়ে তো আর মানুষের উন্নয়ন করা যায় না।
দু হাজার নয় সালে আপনি যখন সাংসদ হয়েছিলেন সেই সময় আপনার আগের এমপি ল্যাডের টাকা আপনি এনেছিলেন,
অল্প কিছু টাকা সেখানে ছিল যেগুলো আমরা আবার সঠিকভাবে মানুষের স্বার্থে খরচা করতে পেরেছিলাম। এবং সাংসদ তহবিলের অর্থে যে অর্থের খতিয়ান এখানে দেওয়া আছে, এছাড়াও তার বাইরেও বহু খাতে অর্থ বারাসাত সংসদীয় এলাকার জন্য বরাদ্দ করিয়ে আমি কাজ করতে সক্ষম হয়েছি, সেটাও মানুষের জানা দরকার বলে এখানে দেওয়া আছে।
সর্বক্ষেত্রে আপনি কাজ করেছেন আপনার এমপি ল্যাডের টাকা দিয়ে, তারপর প্রচারে এবার দেখি অন্যান্য বারের তুলনায় একটু বহর বেশি, সেটা দেওয়াল থেকে শুরু করে পত্রিকা।
মানুষ খুব ভালোবাসেন বারাসতের মানুষ, তারা নিজেরা দায়িত্ব নিয়ে অনেক জায়গায় নিজেরা দেয়াল লিখছেন বা নিজেরা হোর্ডিং লাগিয়েছেন, এগুলো আমারও চোখে পড়ছে। কেন ওরা এত ভালোবাসে আমাকে, এটা তার ভালোবাসারই চিহ্ন।
কিন্তু ম্যাডাম, পলিটিক্যাল।
ডিজিটাল প্রচার শুরু করলেন বারাসত লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের তিনবারের প্রার্থী ডক্টর kakoli Ghosh দস্তিদার। বুধবার বিকেলে মধ্যমগ্রাম জেলা তৃণমূল কার্যালয় থেকে প্রার্থী প্রচার শুরু করেন। ছিলেন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মফিজুল হক শাহাজি, বারাসাতের পুরপ্রধান অশ্বিনী মুখার্জি, সুনীল মুখার্জি, মধ্যমগ্রামের পুরপ্রধান নিমাই ঘোষ সহ অন্যান্যরা। ভিডিও, অডিও, ভিজুয়াল সহ এক সুসজ্জিত ট্যাবলো সাতটি বিধানসভা এলাকায় প্রতিটি জায়গায় সাংসদ ও রাজ্য সরকারের উন্নয়নের প্রচার করবে। পাশাপাশি এদিন সাংসদ তহবিলের টাকায় যেসব কাজ হয়েছে তার তথ্যসহ একটি বইও প্রকাশ করা হবে। মধ্যমগ্রাম থেকে অলোক আচার্যের রিপোর্ট, news prime times.